তো এই পিভিসি ওয়ালপেপারটা এনেছি হচ্ছে আমি এই যে আমার আলমারিতে লাগানোর জন্য। দেখি।
দেখো কত সুন্দর।
টাকা বলো তো, অনেক টাকা বেশি হলে কত টাকা হয়?
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের সকালটা শুরু করলাম বৃষ্টি দিয়ে। তো চলো এখন যাব রান্নাঘরে, কি কি রান্না করব দেখাচ্ছি। তো তোমাদের দাদাভাই এনেছে আজকে একটু মাংস, বেশি না অল্পই নিয়ে আসতে বলেছি, ঠান্ডা ঠান্ডা পড়েছে। ও বলল যে মাংস আনবো, বাজারে গিয়ে ফোন করেছিল, তো আমি বললাম হ্যাঁ একটু নিয়ে এসো। আর সঙ্গে কিছু মাছও এনেছে। মাছটা আজকে আর করবো না ভাবছি, কালই করব। তো আমাদের সকালে এক খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে মাংসটা রান্না করব। আর কি কি বাজার করেছে চলো তোমাদেরকে দেখাই। অনেক কিছু বাজার করে এনেছে আজকে। তো চলো, এই দেখো, এই যে হচ্ছে কলমি শাক। কলমি শাক এটা মনে হচ্ছে হাইব্রিড। আর এই যে হচ্ছে পাট শাক, পাট শাকটা খুব সুন্দর। আর এনেছে হচ্ছে এই যে লঙ্কা, আছে অল্প তাও এনেছে। কুশি, তোমরা একে কি বলো অবশ্যই বলো। আর এই যে হচ্ছে রসুন মনে হচ্ছে, হ্যাঁ রসুন, ওই রসুন আদা পেঁয়াজ এগুলো ছিল না, তাই এগুলো নিয়ে এসছে বাজার থেকে। তো এখন বসাবো ভাত। আমি ভাত বসিয়ে দিয়ে তারপরে আরও দেখি, মাংস তো ধোয়া হয়ে গেছে। আর একটা আজকে পার্সেল আসবে, চলো তোমাদেরকে দেখাই কি পার্সেল আসবে। তো এই দেখো এসছে কি, মাম্মাম আনবক্সিং করছে, তোমরাও দেখো, খুলুক আস্তে আস্তেও। এই দেখো, তোমরা দেখে বুঝতে পেরে গেছো কি এটা। এটা হচ্ছে ওয়ালপেপার। তো আমি এটা এনেছি হচ্ছে আমার ঘরে কিছু কিছু পুরন পুরন জিনিস আছে সেগুলোই লাগানোর জন্য। তো আজকে ভাবছি ওইগুলো লাগাবো। আর তিনটে এনেছি, এক একটা 1000 সেন্টিমিটার বাই হচ্ছে 40 সেন্টিমিটার। তো অনেক কিছুই আছে, ওইগুলোতে লাগাবো। এই তিনটের দাম পড়েছে মোট 618 টাকা। তো খুব সুন্দর। তো এই পিভিসি ওয়ালপেপারটা এনেছি হচ্ছে আমি এই যে আমার আলমারিতে লাগানোর জন্য। এটা প্রায় 9 বছর বয়স হতে গেল আমার বিয়েতে দেওয়া। তো এটাতে লাগানোর জন্য এনেছি। আর একটা শোকেস আছে সেটার জন্য। তো যখন এটা লাগাবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আবার চলে এসেছি। তো এখন লাগাবো আমি এটা আলমারিতে। তো চলো লাগানো যাক। এর জন্য কি কি লাগবে তোমাদেরকে দেখাচ্ছি। একটা কাপড় লাগবে ডলার জন্য, একটা কাঁচি আর এটা। তো চলো লাগানো শুরু যাক। চলো লাগানো যাক।
ও মা, দোকানদার আর এক পিছনটা সেলা দিয়ে নিয়ে এসছে। ও মা, দোকানদার জানো
এদিকে আসো, আমার এগুলো লাগবে হাতে হাতে ধরিয়ে দিই।
তো দেখো লাগানো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে দেখতে আলমারিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো শোকেসে লাগাবো বলেছিলাম, তো এটা মানে পুরোটা হয়নি, তো অনেকটা কম পড়ে যেত, তাই ভাবলাম থাক আর একটা পরে অর্ডার দিয়ে তারপরে শোকেসে লাগাবো। তো লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাবো, খেতে বসবো। অনেক বেলা হয়ে গেছে, দেখো 4:30 বাজতে গেল। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এটা তো ভিজা রয়েছে, নোংরা, ছি, নোংরা ফুটবল দিয়েছে।
এটা তো পুরনো হয়েছে।
তো আমরা খেতে বসে পড়েছি। এই দেখো, এই যে রান্না করেছি, আর এই যে মাম্মা মাংস খাচ্ছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করি। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করো তোমাদের মনে চাইলে, জোর করবো না। তো ভালো থেকো বন্ধুরা, চলো।